আমরা যাচ্ছি একটা অনেক বড় বড় হাঁস দেখতে, সাদা সাদা কালা কালা হাঁস, আরির ফার্মের এক নাম্বার হাঁস। তো হ্যাঁ থাকলে ভিডিও হইবে। হ্যালো গাইস, আপনারা দেখতেছেন একটা হাঁস, সাদা কালা হাঁসের লারা যাচ্ছি, আপনারা খালি চাইয়ে দেখবেন।
অবস্থা কেমন যাচ্ছে?
আর দেখেন কত কত হাঁস, আপনারা দেখলেই পাগল হয়ে যাবেন।
অবস্থা কেমন?
সাদা কালা সব মিলে লাল মাল সব আছে, আপনারা দেখেন।
হ্যাঁ, বই কাছে
দেখেন হ্যালো গাইস, আপনারা দেখতেছেন কত কত হাঁস, আপনারা নিলে মাত্র কম দামে বেচে দিব। 2500, বিশকুন্দি ফেরিঘাট আইলে আপনারা বিশ হয়ে যাবে, বিশকুন্দি আসতে পারবেন, কবেন বিশকুন্দি লইয়া যান তো আইসে পারবেন।
পেয়ে যাবেন।
বিশকুন্দি আসে। ইলার লগে একটা ফার্ম আছে, ইয়ার ইয়ার ও দেখেন একটা টাওয়ার আছে।
আস্তে বারবার কইতে তো কারণ আপনাদের টাওয়ার দেখাচ্ছি।
হ্যালো গাইস, আপনারা দেখতেছেন এই টাওয়ারটার মধ্যে আসলে আপনি আলির ফার্মটা পাইয়ে যাবেন। আসে দেখতেছেন আমরা যাইতেছি, দেখেন এই যে হাঁস দি দেখেন হাজার হাজার হাঁস আলির। দেখেন আপনারা খালি দেখবেন, চাইয়া চাইয়া দেখবেন, কান্দা কান্দা দেখবেন, মন চাইবে খালি দেখতে। দেখেন দেখেন
আর
এই রে দেখেন, ও রে দেখেন, দেখলেন কত পোলা পাইনেরা খেলা করতেছে আছের লগে, কত পোলা পাইনেরা আছের লগে খেলা করতেছে দেখেন, কেউ না করে না।
বাগানে বাস করেছে কে?
জিজু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার কমেন্ট করে দিবেন, সাবস্ক্রাইব করতে পারবেন।
সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আর কি আপনারা একবারে পুরো পুষ্টি দেবে।